সোনালী কালার হয়, গোল্ডেন কালার খড়টা নিব, ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নিব এই সাইজটা। কেটে নেওয়ার পর এরকম যে নীল নেট আছে এরকম নেটের ভিতরে ঢুকিয়ে নিব। তখন কোনো আপনার লিমিট নেই যে 5 কেজি নিতে হবে বা 10 কেজি নিতে হবে, এরকম না, আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নেবেন। নেওয়ার পর আপনাদের পিছনে একটা ড্রাম আছে, ঠিক আছে? এই ড্রামের ভিতরে 3টে স্টেপ আছে, 3 স্টেপে 2 স্টেপ পরিমাণ পানি নেই। পানিটা আসলে লিমিট না, পানি আসলে নিতে হবে। আমি যে খড়টা নিছি এই খড়টা যেন আমি পরিপূর্ণ ওই পানিতে ডুবাতে পারি, ঠিক একটা আইডিয়া করে আমি পানিটা নিব। যে পানিটা সেখানে নিচ্ছি পানিটা আবার গরম করতে হয়। আমরা একটা মিটার দিয়ে পানিটা মেপে দেখি, মিটারটা সেলসিয়াস মিটার। পানিটা গরম করতে হবে 60 প্লাস 65 মাইনাস ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। যখন গরম থাকবে আমার, ঠিক ওই গরম পানিতে আমরা খড়টা দিব, ঠিক আছে?
পানি গরম
আর নর্মালি আমাদের পানি ফুটতে শুরু কিন্তু 95 থেকে 100 ডিগ্রি কিন্তু হলে পানি কিন্তু ফুটতে শুরু করে, ওই পানিটা কিন্তু ফুটবে না, ঠিক আছে? যখন 65 পর্যন্ত হয়েছে তখন চুলাটা অফ করে দিয়ে ওই গরম পানিতে যে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে আমরা যে খড়টা রেডি রাখছিলাম সেই খড়টা দিয়ে দিব। আর খড় কিন্তু ভাসমান জিনিস, বেশি উপরের দিকে উঠে যাবে। উঠে খড়টা দেওয়ার পর উপরে কিছু ভার আমরা, যেমন দুইটা ইট আমরা একটা ঝাঁকার ভিতরে রাখছি, আপনি চলে দেখে যেতে পারেন। এটা আমরা উপর দিয়ে দিয়ে দিই, দেওয়ার পর ঢাকনাটা আমরা লক করে দিই। এই খড় জীবাণু করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন থেকে আমরা দিছি ওই সময় থেকে চুলা আমার অফ থাকবে, ঠিক ঘড়ি ধরে 1 ঘন্টা 20 মিনিট আমরা ওটার ভিতরে চুবিয়ে রাখবো। 1 ঘন্টা 20 মিনিট পর এই খড়টা উঠে এমনভাবে ঝুলাবো যেখানে বৃষ্টির পানি যেন না পড়ে, ঝুলন্ত অবস্থায় পরের দিন সকাল পর্যন্ত থাকবে, অর্থাৎ 12 থেকে নিয়ে যদি 13 ঘন্টা হয় তাতেও কোনো সমস্যা হবে না।
ভাইয়া, যদি ছোট করে করা হয় তাহলে কি এটা ডেক্সিতে ফুটানো যাবে? ধরেন আমি প্রাথমিক অবস্থায় কাজ শুরু করেছি,
আপনি যদি সবগুলো নিয়ম যদি মাফিক সবকিছু ঠিক রেখে যদি করেন তাহলে অবশ্যই হবে।
ডেক্সিতে
হ্যাঁ, করা যাবে।
আর 60 থেকে 60 প্লাস 65 মাইনাস, আমি এটা ক্যালকুলেশনটা কিভাবে করব?
পানিটা ঝরে যায়।
হ্যাঁ, কিন্তু ওই খড়টার কোনো কাজ আসবে না। ওই খড়টা যদি আপনি প্যাকেট যদি তৈরি করেন, প্যাকেটের মাইসেলিয়াম গ্রো করবে, কিন্তু ওইখান থেকে ফসল বের হবে না। কথা কি বুঝছেন? আচ্ছা, এখন আমার 1 ঘন্টা 20 মিনিট রাখার পর ওই খড়ার কোনো কাজ নেই। যে কথাগুলো আমি বলছি, ঠিক আছে, ঠিক এই খড়টা ওইভাবে জীবাণুমুক্ত করা হয়েছে। এরপর যে কাজটা, পরের দিন সকাল পর্যন্ত রাখার পর এটা আমরা একটু রোদ্রে শুকাবো। একটা খড় যদি ছিঁড়ে দেখেন কয়েকটা লেয়ার থাকে, যেমন খড়ের যে গাছ থাকে নিচের পার্ট, সেখানে 5টা লেয়ার থাকে, যদি ছিঁড়ে দেখেন তাহলে দেখতে পারবেন। আর উপরের পার্ট মানে যেখানে ধানের শীষটা বের হয় সেখানে থেকে 3টা, শুধু বিড়ি দানা থাকে 4টা। তাহলে আমার উপরে 2টা লেয়ার শুকাবে, নিচের লেয়ারটা বেঁচে থাকবে, নিচে যে 3টা লেয়ার সেটা বেঁচে থাকবে। তাহলে খড় থাকবে কিরকম স্যাঁতসেঁতে ভাবে, চাপ দিলে পানি পড়বে না, বাট ভিজে অনুভব করা যাবে। আপনার ইচ্ছে করলে খড়টা একটু ধরে দেখতে পারেন, ঠিক আছে? তো আমি দিয়ে দিচ্ছি, একটু ধরে দেখেন, ঠিক আছে? আমি দিয়ে দিচ্ছি,
হালকা ভিজানো।
হালকা ধরে দেখলে হবে। তো দিয়ে দিচ্ছি, একটু ধরে দেখতে।
আচ্ছা আচ্ছা।
একটা আর্দ্রতা আছে।
এটা শুকিয়ে আসছে।
বুঝতে পারছি, মানে বাইরের পার্টটা শুকায় গেছে।
যখন আপনারা কাজ করবেন, আমরা যখন একটু রোদ্রে দিয়ে একটু শুকাই, ঠিক আছে? রোদ্রে যখন একটু গরম থাকে, যখন আপনারা কাজ করবেন তখন নিয়ে আসার পরে খোলা ঠান্ডা করে আমরা প্যাকেটিং করবো। একটু গরম গরম যদি আমরা প্যাকেটিং যদি করি তাহলে দেখা যাচ্ছে একটু সমস্যা হয়, ঠিক আছে? আমার এই খড়টা হয়তো দেখানোর জন্য আমি সরাসরি নিয়ে আসছি, ঠিক আছে? আমি এটা দিয়ে দেখাচ্ছি। আর এটার জন্য যে পিপিটা আমরা ব্যবহার করি এটা হচ্ছে 12 বাই 18, পুরুত্ব 0.2 পিপি সাইজটা।
এটা কি 1 কেজির জন্য?
এটা 2 কেজি সাইজের। আচ্ছা, এখানে প্যাকেট দুই ভাবে করা যায়, একটা হচ্ছে লেয়ার পদ্ধতি, একটা হচ্ছে মিশ্রণ। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি 0.
এটা দাও, যাই দিলে একটা দেখাও, মিশ্রটা দেখাও না।
হ্যাঁ, লেয়ারটা দেখাবো।
লেয়ারটা দাও, মিশ্রটা ওটা পরে করবো।
যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আমি লেয়ারটা দেখাচ্ছি, ঠিক আছে?
একটা দিয়ে দাও।
কিছু পরিমাণ খড় নিয়ে প্যাকেটের কর্নারটা সুন্দর করে বসাতে হবে।
কর্নারগুলো ভাঁজ করে দিতে হবে।
আচ্ছা, এটা উল্টো তো এখন ই হয়ে যাবে, যখন আমি বীজটা দিব দিয়ে আপনাদের কর্নারটা আমি দেখাবো যে কিরকম ভাবে কি হয়েছে। যে হ্যাঁ, এটা হচ্ছে বাণিজ্যিক যে স্পন, ম্যাডাম যে আপনাদেরকে রেশিওটা বলছিল মনে আছে?
এটা পুরোটাই বীজ। এটা কি বীজ? হুম হুম
এটা এই স্পন প্যাকেটের রেশিওটা কিন্তু বলছিল। আমরা সেই স্পন প্যাকেটটাকে বর্তমানে বীজ হিসেবে ধরে আমরা এটা ব্যবহার করে এই প্যাকেটটা তৈরি করতেছি।
হাফ কেজি 500 গ্রামের মধ্যে।
আচ্ছা, আর এরকম একটা আপনার স্পন প্যাকেট দিয়ে এরকম যে খড়ের যে সিলিন্ডার সেটা বলে যে দুইটা হবে, হ্যাঁ দুইটা হয় 1 কেজি সাইজে, আর আমি এটা করতেছি 2 কেজি সাইজের, আমি একটা একটার ভিতরে পরিপূর্ণ দিয়ে দিব। আর যখন এটা ব্যবহার করবো আমি এখানে এই বীজটা সুপারি কাটার মতো দানা দানা করে, ঠিক আছে, সাইজটা ঠিক এরকম দানা দানা থাকবে, ঠিক আছে, একদম গুঁড়ো কিন্তু করা যাবে না।
এই জিনিসটা লক্ষ্য ভালো করে করে এই ভাঙার মধ্যে কিন্তু কারেকশন।
নর্মালি কাঠের গুঁড়োর কালারটা দেখেন আপনারা,
এটা বীজ হিসেবে
এটার কারণে একটা হালকা একটু ডিফারেন্স, ঠিক আছে, তবে একই মনে হয়।
হুম হুম হুম।
এরকম যদি করে যদি দেয় তাহলে ভিতরে যে সাদা যে মাইসিলিয়ামটা আছে সেই জিনিসটা মারা গেছে, এই প্যাকেটটা আর হবে না যদি এরকম ভাবে দিই, ঠিক আছে। এটা দিতে হবে এরকম দানা দানা করে। কিছু পরিমাণ দেওয়ার পর আমরা কিছু পরিমাণ